এখন লেবুর খোসাই আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দেবে। কিভাবে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ফেলে দেয়া এমন অনেক জিনিস দিয়েই সংসারের খরচ যেমন বাঁচানো যায়, গৃহিণীদের কাজের কষ্টও কিন্তু অনেকটাই কমে যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি Tripti, my dream with my family চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ইউজফুল tips ভিডিও দেখার জন্য। অনেক সময় দেখা যায় আমাদের বাজার থেকে অনেক লেবু নিয়ে আসে, আর এই লেবুগুলো দীর্ঘদিন যতই আমরা প্রসেস করে ফ্রিজে রাখি না কেন একটা সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমাদের প্রতিদিনের কাজের কষ্ট কমাতে এই লেবুগুলো আজকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সাথে যে লেবুর খোসাগুলো, এগুলো দিয়েও এমন একটি রেমেডি তৈরি করব যেটা আপনার সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিবে। তো প্রথমে লেবুগুলো ফ্রিজ থেকে বের করে সমস্ত লেবুগুলো আমি আগে এইভাবে কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লেবুর সমস্ত রস আমি চিপে বের করে নিচ্ছি। এখন কিন্তু গরমের সময়, আর গরমের সময় আমাদের কিন্তু শরবত খেতেই হয়। তাছাড়াও আমরা অনেকে সকালে ঘুমে থেকে উঠে লেবুর যে গরম জল মিশানো সেটাও খেয়ে থাকি। তো প্রতিদিন কিন্তু এভাবে লেবু কেটে রস চিপে বের করতে আমাদের অনেকটাই সময় চলে যায়, আবার অনেক সময় আলসেমিও লাগে। তো আমরা যদি একটু সময় বের করে এভাবে লেবু থেকে সমস্ত রসগুলো বের করে তারপর একটা ছাঁকনির সাহায্যে এই রসটা ছেঁকে নেব, কেননা এর মধ্যে অনেক বিচি আছে যেগুলো মুখে পড়লে খুবই বিরক্ত লাগে। তো এভাবে রসটা করে নিয়ে এভাবে একটি আইস কিউব ট্রেতে ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে প্রসেস করে রাখাতে রসটাও দীর্ঘদিন ভালো থাকবে, আর আমাদের ব্যস্তময় জীবনে যখনই প্রয়োজন হবে তখনই এক টুকরো আইস কিউব বের করে আমরা কিন্তু সহজেই শরবত করে খেয়ে নিতে পারবো। তো এতে গেল গৃহিণীদের কাজের কষ্ট কমানো। এখন আসি সংসারকে কিভাবে অপচয়ের হাত থেকে রক্ষা করব। তো অনেকগুলো লেবুর খোসা কিন্তু এখানে হয়েছে, আর এগুলো কাগজি লেবু, যার কারণে স্মেলটাও কিন্তু খুবই ভালো। তো এই খোসাগুলো এখন গরম জলের মধ্যে আমি ফুটিয়ে নেব। একটা এমনি লেবু চাকা চাকা করে আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা কিছুটা পরিমাণ লবণও এখানে অ্যাড করে খুব ভালোভাবে এই খোসাগুলো ফুটিয়ে নেবেন। আমার এখানে লবণটা দিতে মনে ছিল না, যার কারণে আমি পরবর্তীতে দিয়েছিলাম, তবে সেদ্ধ করার সময় দিলে আরও ভালো হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বিশ মিনিট পনেরো মিনিট মতো লেবুর এ যে খোসাগুলো ওগুলো আমি ফুটিয়ে নিয়েছি, তারপর রান্না করে নিয়েছি। আর রান্না করতে করতে এগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি এভাবে হাত দিয়ে চটকিয়ে লেবুর যে নির্যাসটা খোসার সেটা বের করে নিচ্ছি। আর এখন একটা ছাঁকনির সাহায্যে এভাবে চেপে চেপে এর নির্যাসের যে রসটা এটা বের করে নেব। চাইলে আপনারা এই লেবুর খোসাগুলো সেদ্ধ করার পর ব্লেন্ডারে বিট করেও নিতে পারেন, এতে করে খোসার এক্সট্রা করে ফেলে দিতে হবে না, আপনারা অনেকটা পরিমাণ কিন্তু পেয়ে যাবেন। তো আমি আর ওই প্রসেসটা করলাম না, আমার কাছে মনে হলো যে অত ভেজালের থেকে এভাবে একটু সেদ্ধ করে এর যে নির্যাসটা সেটা নিয়ে খোসার যে বাকি অংশ সেটা এভাবে ফেলে দিব। খোসার বাকি অংশটাও কিন্তু আপনারা জমিয়ে যখন প্রতিদিনের রান্নার হাঁড়ি পাতিল কড়াইগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, দুই তিন দিন বেশ ভালোই থাকবে। আর আমি এখন যে সলিউশনটা তৈরি করেছি একে আরও পাওয়ারফুল করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডাটাই দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। তো ভিনেগার আর বেকিং সোডা এটা কিন্তু আমাদের যে কোনো জিনিস পরিষ্কারের ক্ষেত্রে অনেক সাহায্য করে। আর তখন লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য কিছুটা পরিমাণ লবণও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়া সাবান, মানে ডিটারজেন্ট যে পাউডারটা হয় সেটা। আমি এখানে কোনো প্রকার ভিম বার বা ভিম লিকুইড ব্যবহার করব না, কেননা আমি যেটা তৈরি করছি এটাই কিন্তু ভিম লিকুইডের কাজ করবে। তো যেটা আর কি ছাকনার মধ্যে ছিল, আর যে কড়াই আমি ফুটিয়ে নিয়েছিলাম কড়াইটা একটু কালো হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এটার ফেলে না দিয়ে এই কড়াইটাই এটা দিয়ে পরিষ্কার করে নিই, দেখি কেমন হয়। আজকের টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো দেখুন শুধুমাত্র এটা দিয়ে ডলাতেই কড়াইটা কত সুন্দর চকচক করছে, একদম নতুনের মতো। আমি কিন্তু আলাদা করে কোনো ভিম লিকুইড বা ভিম বার ব্যবহার করিনি। আর যে সলিউশনটা তৈরি করেছিলাম সেটা এখন একটা বোতলের মধ্যে আমি রেখে দেব। আর এই সলিউশনটা আমরা কি কাজে কিভাবে ব্যবহার করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সলিউশনটা হয়তো খুবই অল্প দেখা যাচ্ছে, কিন্তু এর কার্যকারিতা এতটাই আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো আমরা রান্নার পর চুলাটা কিন্তু অনেকটাই তেল চিটচিটে এবং নোংরা হয়ে যায়। সামান্য অল্প একটু পরিমাণ দেখুন আমি নিয়ে একটা পাতলা যে স্ক্রাবারগুলো হয় সেটা দিয়ে হালকা করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এছাড়াও কিন্তু এটা দিয়ে আপনারা রান্নাঘরের কাউন্টার টপ থেকে শুরু করে বেসিন, বাসনপত্র, এমনকি হাঁড়ি, পাতিল, কড়াই সবই খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবেন। এত শাইন হবে, প্লাস যে আমরা যখন ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করি তখন দেখবেন একটা তৈলাক্ত ভাব কিন্তু থেকেই যায়, আর এটাতে কিন্তু একদমই সেরকম কোনো ব্যাপার থাকবে না। ফেলে দেয়া লেবুর খোসা দিয়েই দেখুন কত পাওয়ারফুল একটি সলিউশন তৈরি করেছে, আর এটা আমাদের প্রতিনিয়ত কতটা কাজের। আমাদের এখন এক্সট্রা করে বাজার থেকে আমরা যে বাসনপত্র মাজার বা পরিষ্কার করার যে ক্লিনিং ডিশ ওয়াশ বলেন বা ক্লিনিং যেগুলো কিনি সেগুলো কিন্তু আর একদমই কিনতে হচ্ছে না। তো আপনি একটু একটু করে চিন্তা করেন তো, এটা যদি আমরা মাসের পর মাস এভাবে আমরা প্রতিনিয়ত কিন্তু সবার বাড়িতে লেবু খেয়েই থাকি, আর এই লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে যদি আমরা এভাবে একটু বেশি করে ক্লিনিং এই যে সলিউশনটা তৈরি করে নিতে পারি, তো আমরা যদি এটা মাসের পর মাস করি এতে করে কিন্তু আমাদের সংসারের বাজার খরচ অনেকটাই কমে যাবে। আর এটা কিন্তু হাজার হাজার করতে করতে একটা সময় অবশ্যই লক্ষ্যে পৌঁছে যাবে। বাজারের কেনা ভিম লিকুইড বা টাইলস পরিষ্কার করার যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া থাকে, যার কারণে দীর্ঘদিন ভালো থাকে, আর এটা হাতের পক্ষেও কিন্তু খুবই ক্ষতি মারাত্মক। তো এভাবে বাসায় তৈরি করে নিলে কিন্তু আমাদের টাকা যেমন বেঁচে যাবে, শরীরের জন্যও কিন্তু ভালো। আর যেটা আপনারা মানে তৈরি করবেন সেটা বাইরে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কোনো প্রকার কোনো কেমিক্যাল আমি ইউজ করিনি। তো আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত কিন্তু বেশ ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি, দেখুন কতটা শাইনি ভাব, মানে আমার এই চুলাটা কিন্তু অনেক পুরাতন, তারপরেও এটা দিয়ে পরিষ্কার করার পর একটুও কিন্তু তৈলাক্ত যে ভাবটা সেটা নেই। কিন্তু আমরা যখন ডিটারজেন্ট বা অন্য ক্লিনিং দিয়ে পরিষ্কার করি তখন কিন্তু একটা তৈলাক্ত ভাব থাকে। তো এই সলিউশনটা খুবই কার্যকারী, কঠিন থেকে কঠিনতর পোড়া দাগও এই সলিউশনটা খুব সহজেই তুলে ফেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।